solar street লাইটের অনেক কালেকশন দেখতেছি ভাই আপনার কাছে,
জি, হোলসেল মূল্যে বিক্রি করে, মানে এলাকার যারা পাইকার আছে আমাদের থেকে নিয়ে এলাকায় সেল করে। এটা কিন্তু একটা solar প্যানেল, সামনে light আছে, এটা হচ্ছে 100 ওয়াট একটা light জ্বলছে।
সেল করে। আচ্ছা আচ্ছা, বন্ধ হয়ে যাবে মানে এটা।
যখন এটা আলোতে ধরবো এটা কিন্তু অটোমেটিক ভাবে বন্ধ হয়ে যাবে। এখন এই যে চার্জ নিচ্ছে,
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু এখন চার্জ হচ্ছে, দেখেন সেন্সর সিস্টেম।
এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ফুল 12 ঘন্টা ব্যাকআপ, লাগানোর কোনো ঝামেলা নেই, টোটাল যন্ত্রাংশ আমি দিয়ে দিব, আপনি শুধু সেটিং করে নেবেন।
আচ্ছা, মাত্র 1500 টাকায় স্ট্রিট লাইট আছে।
এটা 1500 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2200 টাকা, ওইটা হচ্ছে 2500 টাকা। তো স্ট্রিট লাইট।
তো দর্শক, যেটা বলছিলাম আজকে আমরা কথা বলবো হচ্ছে solar স্ট্রিট লাইট নিয়ে। তো যারা আসলে solar স্ট্রিট লাইট নিতে চান, solar স্ট্রিট লাইটের A to Z collection আমরা আজকের ভিডিওতে দেখাবো। তো আজকে আমরা যেই শপটাতে রয়েছি এখানে মূলত আপনারা সব ধরনের কালেকশন পাবেন। আমরা আজকে রয়েছি, এটা হচ্ছে আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলার, ঢাকার গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1। এটার দ্বিতীয় তলায় আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলার। বিস্তারিত জানবো, আমাদের সাথে আছে আশানুর ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের দোকানে যদি সহজে আসতে চাই কিভাবে আসবে একটু?
আপনি সহজ ঠিকানা আছে, আমাদের দোকান আছে ঢাকা নবাবপুরে অবস্থিত। আপনি গুলিস্তানে নামবেন, কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন 1-এর দোতলায় 252 নম্বর দোকান, আয়েশা ইলেকট্রিক এন্ড সোলার।
আচ্ছা, তো এখানে শুক্রবার মনে হয় বন্ধ থাকে আপনাদের?
শুক্রবারে বন্ধ থাকে, সাপ্তাহিক বন্ধ। তাছাড়া প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের প্রতিষ্ঠান খোলা থাকে।
আচ্ছা, solar স্ট্রিট লাইটের অনেক কালেকশন দেখতেছি ভাই আপনার কাছে,
জি, এগুলো আমরা সারা বাংলাদেশে হোলসেল মূল্যে বিক্রি করি, মানে এলাকার যারা পাইকার আছে আমাদের থেকে নিয়ে এলাকায় সেল করে, এবং যদি সরাসরি ভালো কাজের উদ্দেশ্যে কোনো কেউ নিতে চায় তারাও নিতে পারবে, এবং খুচরা পর্যায়েও দোকানে এসে 2-1 পিস নিতে পারবে।
সেল করে। অনেকে তো দেখা যাচ্ছে 200-300 light সেট আপ করে, তো সেক্ষেত্রে কি আপনারা লাগাই দেন কিনা?
হ্যাঁ, যদি বড় বড় যে প্রজেক্টের কাজগুলো আমাদের লোক দিয়ে পোল সহ আমরা একবারে লাগাইয়ে কমপ্লিট করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো একটু কম বাজেটের কয়েকটা light যদি আগে আমাদেরকে দেখাতেন।
আমি এক কম বাজেট থেকে শুরু করছি। এইটা কম বাজেট হইলেও এদের কিন্তু জিনিস একদম কাঁচা মরিচ। যেমন আপনাকে দেখাই, এইটা কিন্তু একটা solar প্যানেল, এর ভেতরে কিন্তু একটা লিথিয়াম ব্যাটারি লাগানো আছে, সামনে light আছে, এটা হচ্ছে 100 ওয়াট একটা light.
আচ্ছা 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 আচ্ছা,
এটা ধরেন আপনার এখন এটা
সেন্সর সহ।
এখন জ্বলছে, যখন এটা আলোতে ধরবো এটা কিন্তু অটোমেটিক ভাবে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বন্ধ হয়ে যাবে মানে এটা।
এখন এই যে চার্জ নিচ্ছে,
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু এখন চার্জ হচ্ছে, দেখেন সেন্সর সিস্টেম।
সেন্সর সিস্টেম, মানে সারাদিন আপনার চার্জ হবে, সারা রাত ব্যাকআপ পাবেন, ওয়াটার প্রুফ, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ফুল 12 ঘন্টা ব্যাকআপ।
আচ্ছা, কত?
দামও কিন্তু হাতের নাগালে 2500 টাকা।
মাত্র 2500 টাকা। আচ্ছা আচ্ছা, 2500 টাকায় এটা কিন্তু দিনের আলোতে আসলে অটো বন্ধ হয়ে যাবে,
অটো বন্ধ হয়ে যাবে, কোনো আপনার আর অন অফ করার ঝামেলা নেই।
অন অফ করার ঝামেলা নাই।
পাশাপাশি এটা লাগাবেন কি দিয়ে, তো আপনার অনেকে চিন্তা করেন না লাইটটা কিনলাম, এটা লাগানোর যন্ত্রাংশ খুঁজে পাচ্ছি না। আমাদের থেকে কিন্তু এই সমস্যা থাকছে না।
আচ্ছা,
এটা লাগানোর যে structure, nut bolt, royal bolt, remote সহ সবকিছু আমরা দিয়ে দেবো একদম ফ্রিতে।
ফুল সেট আপ। আচ্ছা,
আর দাম, লাইটের দামটা রাখবো এটা 2500 টাকা, 1 বছর রিপ্লেস গ্যারান্টি। যদি 12 ঘন্টা ব্যাকআপ না পান সরাসরি চেঞ্জ করে আর একটা নতুন নিতে পারবেন।
গ্যারান্টি সহকারে।
এবং বাংলাদেশের 64 জেলায় এটা কিন্তু হোম ডেলিভারি করে থাকে।
আচ্ছা,
অর্থাৎ আপনি এটা লাইটটার স্ক্রিনশট আমাদের WhatsApp এ দিবেন, নাম ঠিকানা দিবেন যে ভাই আমার মালটা 10 পিস লাগবে, 20 পিস লাগবে বা 1 পিস লাগবে, আমরা লোক যে আপনার বাসায় দিয়ে আসবে, আপনি চেক টেক করে নিয়ে ওর কাছে টাকা বোঝাই দিবেন।
এটা 100 ওয়াটের।
এটা 100 ওয়াটের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে যেটা কথা বলবো এটা হচ্ছে 200 ওয়াটের।
আর একটু বেশি যদি যান আপনি 200 ওয়াটটা দেখতে।
হ্যাঁ, এটা হচ্ছে 200 ওয়াটের। এটা কিন্তু 6টা light, 1 2 3 4 5 6টা light.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার এখানে কিন্তু লিথিয়াম ব্যাটারি লাগানো 3টা, আর একটা লিথিয়াম ব্যাটারি কিন্তু 10 বছরের মোটেও নষ্ট হয় না।
তিনটা।
তো এইটা কিন্তু দীর্ঘমেয়াদী একটা জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর solar প্যানেল গুলো কিন্তু 30 বছর গ্যারান্টি থাকে। এখানে কিন্তু মনো solar লাগানো।
মনো solar লাগানো।
হ্যাঁ, আর লাগানোর জন্য তো স্ট্রাকচার রিমোট পাচ্ছেনই। তো এটাও কিন্তু 12 ঘন্টা ফুল ব্যাকআপ, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু শুধু 3500 টাকা দাম। হ্যাঁ, যারা সরকারি যদি আরেকটু বড় চাই, ভাই আমি প্যানেল আলাদা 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 নিব, একটু হেভি নিব, তাদের জন্য কিন্তু সমাধান আছে আমাদের কাছে।
3500 টাকা দাম।
এই যে 200 ওয়াট একটা স্ট্রিট লাইট, এইটার ভিতরেও কিন্তু লিথিয়াম ব্যাটারি লাগানো, ওয়াটার প্রুফ। আপনি এগুলো আপনার বাসা বাড়ি, আনাচে কানাচে, রাস্তায়, তারপরে আপনার মন্দিরে, মসজিদে, কবরস্থানে, এই সব জায়গায় কিন্তু এই অন্ধকার হয়ে থাকে। তো ওইগুলো অন্ধকার দূর করার জন্য কিন্তু এই লাইট গুলো। এখন কিন্তু বিভিন্ন সংগঠনগুলো আছে, যে গ্রামে যে সংগঠন থাকে না, এনজিও গুলো আছে, এমনি যুব যে সংগঠন থাকে, যে গ্রামের 10 জন 20 জন মিলে একটা কমিটি করে, বা প্রবাসী সংগঠন থাকে, ওনারা কিন্তু এই লাইট গুলো হিউজ পরিমাণে নেয়।
আচ্ছা, এনজিও গুলো আছে, কমিটি করে। দেখা যায় আমার এলাকায় 50টা light লাগবে, আমার এলাকায় 100টা light লাগবে, অনেকে সংগঠন মিলে তারা লাগায় ফেলে।
হ্যাঁ, তারা যদি আমাদের থেকে এগুলো নেয়, আমরা কিন্তু একদম পাইকারি চিপ রেটে দেবো, তখন খুচরা রেট রাখবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রয়োজনে আরো ভালো কাজের উদ্দেশ্যে নেবে, আরো কমায় ধরবো। তো এটার কিন্তু এই যে প্যানেল কিন্তু আলাদা, হ্যাঁ, এই 200 ওয়াটের সাথে কিন্তু আলাদা প্যানেল, আলাদা light, এবং লাগানোর কোনো ঝামেলা নেই।
কমায় ধরবেন। আচ্ছা আচ্ছা
টোটাল যন্ত্রাংশ আমি দিয়ে দিব, আপনি শুধু সেটিং করে নেবেন একটা মিস্ত্রি দিয়ে।
আচ্ছা, সেটিং করে নেবেন।
এটা কিন্তু দাম পড়বে 5500 টাকা। এটাও কিন্তু 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
5500 টাকা।
আমি এতক্ষণ দেখালাম আপনাকে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি light, এবারে দেখাবো আপনাকে কোয়ালিটি ফুল light, যেগুলো ওই যে সরকারি যে অর্ডার গুলোতে হয়, ওয়ার্ক অর্ডার যেগুলো হয়, রাস্তায় লাগাই যে বড় বড় 75,000 টাকা, 80,000 টাকা যে বাজেট গুলো থাকে, তো এক একটা light এর জন্য, সেটা কিন্তু আমরা পোল সহকারে আপনার প্যানেল, এরকম প্যানেল সহকারে সব সহকারে, মানে ওনার কিছুই লাগবে না, উনি অর্ডার দিবে, জাস্ট আমরা একবার কমপ্লিট করে দিব।
আচ্ছা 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 আচ্ছা, আরো ভালো যদি চাই, এক একটা light দেখা যাচ্ছে জন্য। আচ্ছা
তো এইগুলোতে কিন্তু বুয়েট টেস্টের কাগজ লাগে, এই লাইট গুলো লাগাইলে আমরা কিন্তু বুয়েট টেস্টের কাগজও আপনাদেরকে দিয়ে দেবো সরকারের কাছে জমা দেওয়ার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তো এইটা কিন্তু অনেক ওজন, এর ভিতরে 20 এম্পিয়ার একটা লিথিয়াম ব্যাটারি লাগানো, এটা 20 ওয়াট একটা স্ট্রিট লাইট, এর ভিতরে একটা এমপিপিটি কন্ট্রোলারও লাগানো আছে। এটাও কিন্তু সারা রাত ফুল ব্যাকআপ পাবেন, 3 বছর ওয়ারেন্টি, মানে 3 বছরের ভিতরে কোন সমস্যা হলে ব্যাটারি সরাসরি চেঞ্জ করে দেবো।
3 বছরের, এবং এগুলো 20 ওয়াটে কিন্তু অনেক আলো হয়,
এটা এক মোটামুটি একটা এরিয়ার জন্য একটাই যথেষ্ট।
যথেষ্ট।
আর এটার সাথে কিন্তু 30 বছর রিপ্লেস গ্যারান্টি, একটা 65 অথবা 85 solar প্যানেল দিব আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এর সাথে একটা আপনার 3 ইঞ্চি 20 ফিট একটা পোল দিব, সবকিছু মিলায়ে 14,500 টাকা এক একটা full set up 14,500 টাকা।
এক একটা light full set up, এক একটা সেট আপের জন্য 14,500 টাকা
শুধু যদি মনে করেন যে শুধু light নিবে তাহলে হচ্ছে আপনার 7,500 টাকা শুধু light এর দাম, আর প্যানেল সহ আর light সহ 10,500 টাকা।
শুধু light এর দাম, ফুল সেট আপ।
আর প্রত্যেকটার কিন্তু পোলের তো মনে করেন যে আপনার কোনো জং ধরবে না, এই গ্যারান্টি দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
light 3 বছর ওয়ারেন্টি, solar প্যানেল 30 বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আপনাকে আর একটু বড় যদি আমি দেখাই, 30 ওয়াট স্ট্রিট লাইট, এটা কিন্তু হাত দিয়ে আলগা যায় না, এত ওজন।
30 ওয়াটের হেভি আরো স্ট্রিট light, অনেক Wait এগুলো। আচ্ছা আচ্ছা,
দেখছেন কতগুলো বাতি, এগুলো কিন্তু আপনার শুধু light যদি কেউ নেয় তো এটা হচ্ছে 11,500 টাকা।
শুধু light এর দাম,
হ্যাঁ, এর সাথে 130 ওয়াট একটা প্যানেল লাগবে, ওগুলো প্রতি প্যানেল ভেদে দাম আছে, এবং যদি সবকিছু মিলিয়ে নেয় 18,500 টাকা একবারে।
এক একটা light এর ফুল সেটআপ
জি, প্যানেলের স্ট্রাকচার, লাইটের স্ট্রাকচার, পোল, একবার আপনি শুধু লাগাই নেবেন, সব কমপ্লিট করে দিব 18,500 টাকা। হ্যাঁ, এছাড়াও যদি এই হেভির ভিতরেই আর একটু কম দামে নিতে চাই,
18,500 টাকা দিয়ে ফুল সেটআপ এই light দিয়ে নিতে। তো এই পাশে যেটা বলছিলেন এটা আরো একটা একটু কমের মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে রোড সানের 30 ওয়াট স্ট্রিট লাইট। এটা তো যারা যে বুয়েট টেস্টের কাগজ লাগবে না, কিন্তু ভালো কোয়ালিটি, বুয়েট টেস্ট করে না কিন্তু কোয়ালিটি ভালো, এটাও কিন্তু 3 বছর গ্যারান্টি, কোনো সমস্যা হলে সরাসরি চেঞ্জ করে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাথে 65 একটা প্যানেল দেবো, প্যানেল আর light মিলে 9,500 টাকা। যদি হ্যাঁ জিনিস ভালো, বাজেট কম, যেহেতু বুয়েট টেস্টের রিপোর্ট নাই, তো 9,500 টাকা প্যানেল আর light, পোল সহ 13,500 টাকা।
একটু কম বাজেটে বাট জিনিস ভালো। 13,500 টাকায় ফুল কমপ্লিট সেটআপ।
এরকম ফুল কমপ্লিট 30 টাকা স্ট্রিট লাইট আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এছাড়া আপনার অনেকে মনে করেন ছোট লাইটের সাথে কি আমরা পোল পাবো না, এই ধরনের লাইটের সাথে কিন্তু আপনি চাইলে আমাদের থেকে পোল নিতে পারবেন। তো পোল যদি নিতে চান সেক্ষেত্রে আপনার 3500 টাকা অ্যাড হবে, 3500 টাকা অ্যাড হবে, সবকিছু লাগানো যন্ত্রাংশ আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3500 টাকা অ্যাড হবে, দিয়ে দিব। আচ্ছা আচ্ছা
আর এগুলো কিন্তু আমরা পিক আপে করে ডেলিভারি দিয়ে থাকি। আপনি যদি কোয়ান্টিটি 20 পিস 50 পিস নেন, আমাদের যে পিক আপ আছে আমরা পিক আপে ডেলিভারি দেবো, ওখান থেকে চার্জ আছে অর্ধেক দিবেন, অর্ধেক আমাদের।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি খরচটা 50-50।
হ্যাঁ, এছাড়া যদি একেবারে নর্মাল চাই কেউ, তো এইগুলো নিতে পারবে, কিন্তু নর্মাল অনেক light আছে, তো মানুষ একটু ভালো প্রোডাক্ট নিতে চাই বলে আগে ভালোগুলো দেখাচ্ছি।
আচ্ছা
নর্মাল এইটাতে আমাদের যেরকম শুধু 1500 টাকা, এটা 1500 টাকা।
আচ্ছা, মাত্র 1500 টাকায় স্ট্রিট লাইট আছে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2200 টাকা, ওইটা হচ্ছে 2500 টাকা। তো স্ট্রিট লাইটের আসলে অভাব নাই, solar প্যানেল আসলে সোলারের কোনো আইটেমের কোনো অভাব নেই।
2500 টাকা।
যারা ভালো কাজে নিতে চান তারাও নিতে পারবেন, যারা ছোটখাটো কাজে নিতে চান তারা ছোটগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে অর্ডারের সিস্টেম কি, কিভাবে নিতে হবে?
অর্ডার দিবেন, ধরেন আপনি যেগুলো light আমি দেখালাম, আপনি ওদের স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের ইমো WhatsApp এ দিলে তো আপনার যেটা পছন্দ আপনি যাচাই বাছাই করবেন, কোয়ান্টিটি কত পিস নেবেন, তো আমরা একটা দাম দিব আপনার ওই দাম অনুযায়ী। যেহেতু আমরা হোলসেল করি, খুব বেশি দামাদামি করার সুযোগ নাই, তো আপনার যেটা সুবিধা বা সার্ভিস দিতে পারবো আমরা সরাসরি, যেহেতু প্রোডাক্টগুলো গ্যারান্টি, আপনাকে ইনস্ট্যান্ট চেঞ্জ করে দিতে পারবো। এরপর পরে মার্কেটে আসবেন, দেখবেন, শুনবেন, পছন্দ হইলে নিবেন, না হলে অন্য জায়গা থেকে নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা, সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা ডেলিভারি দিন।
64 জেলায় আপনার একবারে হোম ডেলিভারি, মানে আপনার বাসা পর্যন্ত আমরা পৌঁছাই দিব।
আচ্ছা, কেউ যদি সরাসরি আপনাদের দোকানে এসে যাচাই বাছাই করতে চায়
সরাসরি যদি যাচাই বাছাই করতে চাই, আমাদের দোকান হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 1-এর দোতলায় 252 নম্বর দোকান। আপনি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
নিতে পারবেন। তো দর্শক, আমরা আবারও বলছি, আপনাদের কিন্তু solar স্ট্রিট লাইটের হিউজ পরিমাণ কালেকশন আছে। এছাড়া যদি কেউ আলাদা প্যানেল নিতে চায়, প্যানেল সর্বনিম্ন সর্বোচ্চ কত পর্যন্ত আছে?
হ্যাঁ, যদি ভালো মানের প্যানেল আপনার 12 ভোল্টের 20 ওয়াট থেকে শুরু করে 300 ওয়াট পর্যন্ত 12 ভোল্ট আছে, যেগুলোর দামও একদম সহনীয় পর্যায়ে। যেমন আপনার 12 ভোল্টের কম দামিগুলো 18 টাকা, ভালো কোয়ালিটিগুলো 25 টাকা, যেগুলো এন টাইপ বায়োফেশিয়াল এগুলো 28 টাকা ওয়াট। 24 ভোল্টের প্যানেলগুলো আপনার একবারে কম দাম, যদি আপনি কম দামি নেন 14 টাকা থেকে 15 টাকা ওয়াট, ভালো মানের নিলে 16 টাকা ওয়াট, যদি 2-1 পিস নেন সেক্ষেত্রে 17 টাকা ওয়াট। প্রত্যেকটা এন টাইপ বায়োফেশিয়াল, মানে দুই সাইডেই চার্জ হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, মোটামুটি সব ধরনের কালেকশনই আছে, আপনারা চলে আসতে পারেন। স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে।
অথবা গুলিস্তান এসে তাদেরকে ফোন দিলে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু চাইলে এই প্রোডাক্টগুলো তাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারেন।